আসসালামু আলাইকুম, welcome my Jannat kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিম আলু কুমড়া বড়ি দিয়ে রুই মাছ রান্না। প্রথমে চুলাতে একটা প্যান দিয়ে প্যানটা গরম হয়ে আসলে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে সামান্য পরিমাণ জিরা দিয়ে দেব। জিরাটা একটু ভাজা হয়ে গিয়েছে, এবার লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলো একে একে দিয়ে দিয়েছি। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ওই তেলের ভিতরে পেঁয়াজ, রসুন, জিরা বাটা দিয়ে দিয়েছি। মশলাটা একটু নেড়ে নেড়ে কষিয়ে নেব। 1 থেকে 1.5 মিনিট মতো একটু কষিয়ে নিয়েছি। এবার গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে আবার নেড়ে নেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। একটু পানি দিয়ে দেবো যাতে মশলাটা নিচে পুড়ে না যায়। ভালোভাবে নেড়ে নেড়ে একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। কষানো প্রায় হয়ে গেছে। এবার ধুয়ে রাখা সিম আলুগুলো দিয়ে দিব। দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে দেবো মশলার সাথে তরকারিগুলো নেড়ে নেড়ে মিশিয়ে নিতে হবে। একটু মিশিয়ে নিয়েছি। এবার আবার একটু নেড়ে দিতে হবে। একটু সময় নিয়ে কষালে ভালো হয় খেতে। ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর আবার উঠিয়ে আবার একটু নেড়ে দিব। নেড়ে নেড়ে কষাতে হবে সুন্দর করে। আবার একটু ঢেকে দিব। আবার ঢাকনাটা খুলে আবার একটু নেড়ে দিব। তরকারি কষানো প্রায় শেষ। পরিমাণ মতো পানি দিয়ে দিব ঝোলের জন্য। আবার একটু নেড়ে দিব। এবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঝোলটা ফুটে এসেছে, আলু আর সিম সেদ্ধ হচ্ছে। এবার ভেজে রাখা কুমড়া বড়িগুলো দিয়ে দেব। এবার ভেজে রাখা মাছগুলো একটা একটা করে দিয়ে দেব। মাছগুলো সব দিয়ে দিয়েছি। এবার একটু হালকা করে নেড়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব।
তো রান্নাটা প্রায় শেষ হয়ে এসেছে। জিরা গুঁড়া দিয়ে দিব। একটু নেড়ে দিব। তারপর আর একটু রান্না করলে রান্নাটা হয়ে যাবে। রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।